আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
তো ভাই আপনার এখানে তো গার্মেন্টস জগতে সকল প্রকার মেশিন আছে ভাই।
জি ভাই, আমার কাছে বলতে গেলে গার্মেন্টস জগতের যত মেশিন আছে প্রায় সব মেশিন আমার কাছে পাওয়া যায়। এখানে আমার কাছে প্লেন মেশিন আছে, ওভারলক মেশিন আছে, ফ্ল্যাট লক মেশিন আছে, কাঞ্চা মেশিন আছে, ফিট অফ the machine আছে, বারটেক, বাটন স্টিচ, তারপর আপনার বাটন হোল, অনেক মেশিন আছে ভাই।
তো ভাই আজকে দেখবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস, আজকে সবকিছু বলবেন ভাই।
জি জি, সব কিছু দেখাবো। জি, আমি প্লেন মেশিনের তো ভিডিও অলরেডি একটা আছে আমাদের, আমি এখন একটু ভারী মেশিনগুলো দেখাই।
তো কি দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা বলেন।
এটা হচ্ছে আপনার বারটেক মেশিন। জি, জুকির 5 প্যাটার্ন বারটেক।
বারটেক না ভাই?
এটা হচ্ছে আপনার AN series,
AN series,
AN series. এগুলো আমরা, জি এটা মডেল।
এটা কি মডেল না ভাই?
এটা সচরাচর আমরা ফ্যাক্টরিতে ভাড়া দেই, তারপর কারো যদি দরকার হয় আমাদের কাছে কিনে নিতে পারবে। এগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমার গোডাউনে আছে এগুলো।
আচ্ছা, এটা কি ডিসপ্লে না ভাই? এটা কি কন্ট্রোল হয় এটা দিয়ে না?
জি এটা, জি জি, এটাতে সবকিছু আপনার অ্যাডজাস্ট করতে হয়, কিভাবে কি করতে, সবকিছু প্রোগ্রাম থেকে করা যায় এটা।
তো ভাই মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ ভাই।
জি, মেশিনের কন্ডিশন একদম ফ্রেশ। এটা সার্ভিস অনেক ভালো, juki মেশিনের তো আর কিছু বলার নাই সার্ভিসের বিষয়ে।
জি ভাই। তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা না?
জি, 1 লাখ টাকা। এটা চাইলে আবার বাটন স্টিচ করেও চালাতে পারবে, এই সেটটা চেঞ্জ করে এখানে বাটন স্টিচ মেশিন করেও চালাতে পারবে,
মানে বারটেকে বাটন স্টিচে হবে।
বাটন স্টিচও কাজ করবে। জি,
তবে এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপর আমার কাছে বারটেকের আরেকটা আছে, এটা আপডেট মডেল, এটা হচ্ছে বি সিরিজের।
ভাই আপনার এই জায়গাতে মেশিনের কন্ডিশন একবার ফ্রেশ রে ভাই।
জি ভাই, এগুলো ভাই আমার প্যাকেট কেনা ছিল তো, এগুলো আমি ফ্যাক্টরিতে ভাড়া চালাতাম, এই মেশিনগুলো বিক্রি করবো।
আচ্ছা, ভাড়া চালাইতে না মেশিন এখন বিক্রি মানে কালেকশন অনেক আছে।
জি,
তবে এটা প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, এগুলো নতুন কিরকম প্রাইস ভাই?
এগুলো নতুন ভাই 3.5 লাখ 4 লাখ টাকা দাম হয়, 4 লাখ লক্ষ 80,000 টাকা।
3.5 লক্ষ 4 লক্ষ টাকা মেশিন 1,80,000 টাকা। তবে এরপর কি দেখাবেন ভাই?
এরপর আছে আমার কাছে জুকির LBS 1790S, এটা হচ্ছে বাটন হোল।
বাটন হল না ভাই?
জি, এটা অটো বাটন হোল।
ভাই এটা তো একদম নতুনের মতো রে ভাই।
জি, এটা একদম অটো বাটন হোলের মধ্যে ম্যানুয়ালও আছে আমার কাছে, এটা অটো, এটা নতুনের মতো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা ডিসপ্লে না ভাই?
জি, এটা ডিসপ্লে, ডিসপ্লে থেকে সবকিছু আপনার অপশন চেঞ্জ করা যাবে।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
জি,
তো এরপরে কি আছে ভাই কালেকশন?
এরপর আমার কাছে জ্যাকের একটা বাটন হোল আছে, এটা সার্ভো।
জ্যাক না?
জি, জ্যাকের এটা servo auto, servo button hole.
তবে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
জি, তারপর আমার কাছে ব্রাদারের একটা বাটন হোল আছে, একদম লেটেস্ট যেটা, এটা আমি প্যাকেট খুলে ভাড়া দিয়েছিলাম তো, এখনো যদি ভাড়ার জন্য কেউ নিতে চায় ভাড়াও নিতে পারবে, আর কেউ যদি কিনতে চায় আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 3 লাখ টাকা।
3 লাখ।
জি, তারপর আছে আমার কাছে এখানে যে রয়েস কাটার জুকির, এটা ফ্যাক্টরি থেকে নামায় নিয়ে এসছে তো, এখনো ওয়াশ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা।
এটা কি কি কাজ করে ভাই এটা?
এটা আপনার ফ্ল্যাট লকের মতোই কাজ, কিন্তু এটা আপনার ওই যে সাইড দিয়ে ওভারলকের মতো কাপড়টা কেটে ফেলে দেয়, রয়েস কাট।
আচ্ছা, তো এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা দিচ্ছি মাত্র 45,000 টাকা, 45,000।
45,000।
আর এটা হচ্ছে আপনার শিরুবা ফ্ল্যাট লক সিলিন্ডার বেড,
তো এটা প্রাইস কত?
এটা দিচ্ছি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর আছে আমাদের এখানে কাঞ্চা কোম্পানির ফ্ল্যাট লক সিলিন্ডার বেড,
এটা প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর আরো একটা আছে আমাদের এখানে, ওটা ইয়ামাটা কোম্পানির, এটা মাত্র 16,000 টাকা।
16,000।
তারপর পিছনে আর একটা আছে, ওইটা দিচ্ছি 17,000 টাকা। তারপর জ্যাকের ফ্ল্যাট লক আছে এখানে, এটা ডিরেক্ট ড্রাইভ, এটা ভিতরে অ্যাডজাস্ট মোটর, জি অ্যাডজাস্ট মোটর, এটা 27,000 টাকা।
আচ্ছা, এক্সজস্ট মোটর না? আচ্ছা, অনেকজন ভাই কম দামের মধ্যে বারটেক খোঁজে ভাই,
জি কম দামের মধ্যে বারটেক বাটন স্টিচ আছে আমার কাছে, যে সানস্টারের একটা আছে, এটা হচ্ছে আপনার বাটন স্টিচ, জি এটা মাত্র 25,000 টাকা।
বাটন স্টিচ 25,000 টাকা মাত্র।
জি তারপর এখানে আছে ব্রাদারের একটা আছে,
এটা কি বারটেক না ভাই?
জি এটা বারটেক, এটা দিচ্ছি 26,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 26,000 টাকা।
তারপর হিকারি আছে একটা পিছনে, এটা 4 প্যাটার্ন, জি এটাও বারটেক,
এটা বারটেক না? এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 35,000 টাকা, 35,000 টাকা।
35,000।
তারপর এখানে আছে আমাদের কাছে ম্যানুয়াল হোল আছে, এটা হিকারি কোম্পানির, এটা এখনো রেডি করা হয় নাই।
মানে শার্টের যে হোলটা করে না ভাই,
জি জি জি, শার্টের যে হোল করে যারা কম দামে হোল চাচ্ছে তাদের জন্য এই মেশিনগুলো। হোল তো আমার কাছে ভাই 30,000 থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত আছে, কিন্তু অনেকে ছোটখাটো ফ্যাক্টরির জন্য কম বাজেটে হোল চায়, তাদের জন্য এটা এটা 32,000 টাকা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
তারপর আছে আপনার এখানে কাঞ্চা, এটা আপনার যে এটা ওই যে বেল্টের সাথে প্যান্টের অ্যাটাচ করে, এটা দিচ্ছি মাত্র 35,000 টাকা।
এটা কত দিচ্ছেন প্রাইস? 35,000। এগুলো এখনো ফ্রেশ করা হয় নাই না ভাই?
কাঞ্চা স্পেশাল এটা না, এটা এখনো ওয়াশ করা হয় নাই, কিছুই করা হয় নাই। যে ওভারলক আছে শিরুবা কোম্পানির, এটা হচ্ছে 4 থ্রেড, জি ওভারলক, জি এটা সার্ভো মোটর, নিচে সার্ভো মোটর লাগানো আছে।
ওভারলক না ভাই? এটা কি সার্ভো মোটর?
আর এই মেশিনটা ফ্যাক্টরিতে ইউজ করে বেশিরভাগ, কারণ এটা সার্ভিস অনেক ভালো।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 22,000 টাকা সার্ভো মোটর দিয়ে।
22,000 টাকা না?
জি তারপর ভাই আরও ওভারলক আছে, এই যে এখানে জ্যাকেট আছে E3, এটা 26,000 টাকা,
তার ওভারলক আছে নাকি ভাই? 26,000,
26,000 টাকা। তারপর আপনার জোজি আছে, এটা 5 থ্রেড, ওইটাও সার্ভো, ডিরেক্ট ডেপ সার্ভো, এটা অ্যাডজাস্ট মোটর, ওইটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর পিছনে একটা আছে আপনার জ্যাকের E4S, এটা পড়বে 35,000 টাকা। আর আমার কাছে মোটামুটি আপনার 12,000 থেকে শুরু করে 36-37 হাজার টাকা পর্যন্ত ওভারলক আছে, কিন্তু একটা ভিডিওতে তো আসলে সবকিছু দেখানো সম্ভব না, তো যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর ঠিকানাটা বলবেন ভাই?
আমার ঠিকানা হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number?
Phone number 01924832593। আরেকটা হচ্ছে 01620185870।
তো এই নাম্বারে কি ভাই ইমো বা হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
জি, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারবেন, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও আমাদের মেশিন দেখতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন পাঠাই। আর অ্যাডভান্স করতে হবে শুধু আপনার কুরিয়ার সার্ভিস চার্জটাই, বাকিটা কন্ডিশনে।
তো ভাই তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই, আপনার এই জায়গায় সর্বনিম্ন কত থেকে মেশিন আছে ভাই?
আমার কাছে ভাই সর্বনিম্ন প্লেন মেশিন 9,000 টাকা থেকে শুরু, 41,000 টাকা পর্যন্ত প্লেন মেশিন আছে।